Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা সিলেটকে নিয়ে গৌরব করি আর গৌরব করতেই পারি, কারণ এই বৃহত্তর সিলেটে এই শত শত বছরের গৌরবময় অনেক অতীত ইতিহাস আছে এবং এখনও কালের সাক্ষী হয়ে সিলেটের বিভিন্ন জায়গায় শত শত বছরের পুরনো স্থাপনাগুলো দাঁড়িয়ে আছে। আমরা শ্যাডো সিলেটে সবসময় একটি জিনিস আমরা কথা বলি, সেটা হচ্ছে আমাদের একটি দায়বদ্ধতা আছে, আর সেই দায়বদ্ধতা হচ্ছে প্রজন্মের কাছে আমাদের দায়বদ্ধতা। আমরা বর্তমান কিংবা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা নিয়েই আমরা আসলে শ্যাডো Sylhet কাজ করি। আমরা চেষ্টা করি আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ নিয়ে বৃহত্তর সিলেটের আনাচে কানাচে অনেক ইতিহাস ঐতিহ্যমণ্ডিত যে স্থাপনাগুলো আছে সেগুলো উপস্থাপন করার জন্য, এবং আমরা বর্তমান কিংবা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা এটা জানান দিতে চাই যে আমাদের এই বিশেষ করে বৃহত্তর সিলেটের পূর্বপুরুষ কিংবা বৃহত্তর সিলেটের অতীত ইতিহাস কি, এইসব বিষয়গুলো আমরা আসলে প্রজন্মের কাছে তুলে ধরতে চাই। এই মুহূর্তে আছি যে বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলায়। আর জগন্নাথপুর উপজেলায় যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি হচ্ছে পাইলগাঁও জমিদার বাড়ি। পাইলগাঁও জমিদার বাড়ি সম্পর্কে ইতিমধ্যে আপনারা সবাই জানেন, কিন্তু আজকে নতুন করে আমরা একটু দেখানোর চেষ্টা করব। আজ তো আমরা একটি জিনিস বলি যে বৃহত্তর সিলেট নিয়ে আসলে একটু গৌরব বেশি করা যায়, কারণ বৃহত্তর সিলেটের শত শত বছরের পুরনো বা অতীত যে গৌরবময় ইতিহাস আছে, আমরা জানি না অন্য মানে কোনো এলাকার আছে কিনা, থাকতে পারে। তো আজকে আমরা বৃহত্তর সিলেটের এই সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর পাইলগাঁও জমিদার বাড়িটি আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং যথারীতি যে অনুরোধটু করব সেটা হচ্ছে যে শ্যাডো সিলেটে যারা এই মুহূর্তে দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, এই ইউটিউবে হোক কিংবা ফেসবুকে হোক, আপনারা আপনারা যে যার আইডি থেকে একটি করে শেয়ার দিবেন, কারণ একটি করে শেয়ার দিলে আপনার আইডিতে থাকা যে এই প্রজন্মে কিংবা ভবিষ্যৎ প্রজন্মে যারা আছে তারা হয়তো বা পরিচিত হতে পারে যে এই বাড়িটির জন্য। এবং আমরা একজন সিলেটবাসী হিসাবে আমরা গৌরব করতে পারি যে আমাদের সিলেটে এরকম অনেক ঐতিহ্যমণ্ডিত শত বছরের পুরনো স্থাপনাগুলো আছে। তো এই দায়িত্ব কিন্তু আপনার, আমার, আমরা সবার, যে প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এই বিষয়গুলো। তো আর কথা বাড়াচ্ছি না, আমরা এই পাইলগাঁও জমিদার বাড়িটি একটু দেখুন। আমরা চেষ্টা করছি একটু সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য।
দাবিটা হচ্ছে, ধরেন, আজকে থেকে 150 বছর আগের এই স্থাপনাগুলা, তো আরও যাতে 150 থেকে 200 বছর বা আরও 1000 বছর ওইগুলা স্থাপনাগুলা টিকে থাকুক, সরকার সুন্দর একটা পদক্ষেপ নিউক। আর আমাদের প্রজন্মগুলো, জেনারেশনগুলা সেই ইতিহাসগুলো জানতো। যখন জগন্নাথপুর পাইলগাঁও ইউনিয়নে একজন বাবু ছিলেন, একজন জমিদার ছিলেন, অনেক ইতিহাসও জানা। যেমন সিলেটে আমি যেটা শুনেছি, সিলেট মহিলা কলেজ ওনাদের এই ফ্যামিলির দানকৃত জমি সিলেটের মহিলা কলেজটি। এইভাবে সিলেট মহিলা কলেজ টিকে থাকবে হাজার বছর ধরে। আর এই বাবুর বাড়িটিও যাতে হাজার বছর ধরে টিকে থাকে এবং ইতিহাস ছোট যা নেক্সট যে জেনারেশন আসবে যাতে ওরা এই ইতিহাসগুলো জানতে পারে, এটাই দাবি সরকারের কাছে আমাদের।
তো দর্শক, আমরা আসলে চেষ্টা করেছি যে এই জগন্নাথপুর উপজেলার পাইলগাঁও এই যে জমিদার বাড়ি বা স্থানীয়রা বলেন এটা বাবুর বাড়ি, সেই বাবুর বাড়িটা একটু দেখানোর চেষ্টা করেছি। কিন্তু আসলে আজকে আমরা এই দেখানোটাকেই বেশি গুরুত্ব দিয়েছি, কারণ এই বাবুর বাড়ির ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে সবাই অবগত আছেন। তো আমরা সবার প্রতি একটি অনুরোধ করব, যখনই একটু সময় পাবেন আপনি আপনার মানে পরিবার পরিজন নিয়ে এইসব স্থাপনাগুলো আসলে একটু এই প্রজন্মের যারা আছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করবেন, কারণ এই স্থাপনাগুলোর মধ্যে আসলে আমাদের গৌরবের অনেক ইতিহাস, অনেক ঐতিহ্য লুকিয়ে আছে। যেহেতু এখনও যদিও জরাজীর্ণ অবস্থায় এই জমিদার বাড়িটি, কিন্তু এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। তো এইসব স্থাপনাগুলো যারা অভিভাবক আছেন, আপনার দায়িত্বের মধ্যে পড়ে যে আপনার পরিবার পরিজন নিয়ে এইসব স্থাপনাগুলোর সাথে আপনার যে সন্তানদেরকে আপনারা পরিচয় করিয়ে দিবেন। দেশে বিদেশে যারা দেখছেন সবার প্রতি অনুরোধ করব যে এইসব স্থাপনাগুলো যদি আপনারা কারো কাছে কোনো সন্ধান থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজ উদ্যোগে গিয়ে আমরা এইসব আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের যে সহযোগিতা, সেই সহযোগিতা অব্যাহত থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার অঙ্গীকারবদ্ধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।